সাপ কথাটা শুনলেই মনে হয় যেন সাক্ষাৎ মৃত্যুদূত দোরগোড়ায় ওত পেতে আছে ছোবল দিতে। প্রতি বছরই রাজ্যের গ্রামে গঞ্জে সাপের কামড়ে প্রাণহানির ঘটনা দেখা যায় সংবাদপত্রের শিরোনামে। ফলে সাপ নিয়ে মানুষের মনে কাজ করে আতঙ্ক। সাপের দর্শন মাত্রই তাকে পিটিয়ে মেরে ফেলায় দস্তুর। কিছু সাপের ছোবল এতটাই বিষাক্ত যে একবার কামড় খেলে মৃত্যু অনিবার্য হয়ে দাঁড়ায়। লোকে বাড়িতে গরু, ছাগল, কুকুর, বিড়াল, এমনকি গিরগিটির মতো সরীসৃপও পোষেন। তবে দেখতে অতীব সুন্দর হলেও সাপ পোষার কথা কেউ দুঃস্বপ্নেও ভাবেন না। আমাদের বাংলা প্রবাদেও ঢুকে গিয়েছে সাপ। বিশ্বাসঘাতক সম্পর্কে আমরা প্রায়ই বলি, দুধ কলা দিয়ে কাল সাপ পোষা। অথচ আপনাকে যদি আমরা বলি এই পশ্চিমবঙ্গেই রয়েছে এমন একটি গ্রাম যেখানে সাপ পোষা হয় না, সরাসরি হয়তো ঘরে রেখে পোষা হয় না, তবে বাড়িতে সাপ ঢুকে পড়লে কেউ আপত্তিও করেন না। পূর্ব বর্ধমান জেলার মুশারু, পলসোনা ও ছোট পোসলা গ্রামের বাসিন্দাদের কাছে বিষধররা আপনজন। শোয়ার ঘর থেকে রান্নাঘর সর্বত্র ঘুরে বেড়ায় সাপের দল। ফনা তুলে দাঁড়ালেই বাসিন্দারা জোর হাত করে বলে ওঠেন, ওই দেখ রে, jhamlai ma এসেছেন। সাধারণত এই সাপ কাউকে দংশন করে না, আবার কাউকে ছোবল বসালেও হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজনও হয় না। গ্রামের মন্দিরের মাটি লাগালেই নাকি বিষ নেমে যায়, এমনই ধারণা গ্রামের বাসিন্দাদের। কিন্তু jhamlai ma বলে পূজিত এই সাপ ঠিক কোন প্রজাতির, তা নিয়ে বহু সর্প বিশেষজ্ঞ গবেষণা করেছেন। সারা বছরই jhamlai ma বা ঝঙ্কেশ্বরীর দেখা মেলে গ্রামের বিভিন্ন প্রান্তে। কি বলছেন সর্প বিশেষজ্ঞ?
পাশ দিয়ে বিছানায় ঘুরে বেড়াচ্ছে এই মনোক্লেট কোবরা বা কেউটে সাপ। এরা একটি বিশেষ গুণ সম্পন্ন, সেটি হলো এদের মধ্যে স্পিটিং হ্যাবিট আছে, এরা বিষ ছেটাতে পারে। কাজেই যখনই তারা রেগে যায় বা ওই ফস করে ওঠে, যদি মুখ হাঁ করে ফস করে, তাহলেই এদের বিষটা ছিটকে বেরিয়ে যায়। তার ফলে এরা যখন দংশন করে তখন বিষের পরিমাণটা মারণ মাত্রার নিচে চলে আসে, যার ফলে ঝঙ্কেশ্বরী বা ঝাঁকলাইয়ের কামড়ে সেই জায়গায় সেলুলাইটিস অর্থাৎ পচন, ঘা, ফোলা, জ্বালা এই সমস্ত দেখা যায়, কিন্তু প্রাণ সংশয়ের সম্ভাবনা অনেকটাই কমে যায় যেহেতু বিষের পরিমাণটা কিছুটা কম থাকে। এছাড়াও এদের আরেকটি খুব বড় বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়, মানুষের সাথে থেকে থেকে এদের মধ্যে একটা অভিযোজন এসে গেছে, সেটা হলো যে এরা মানুষকে বা গবাদি পশুকে দেখে মোটেও উত্তেজিত হয় না। আমরা যেটা মাঠে ঘাটে দেখতে পাই যে তার এরিয়ার মধ্যে কেউ এলেই সে ফস করে ফনা তুলে আমাকে তার সচেতন করে দেয় বা তার অস্তিত্ব প্রমাণ করে। এখানে ঝঙ্কেশ্বরী শুধু একটু ফস করে আওয়াজটুকুই করে, আর বেশি কিছু না। বরং সে চায় যে এরা যেমন আছে থাকুক, আমি আমার নিজের রাস্তায় সরে যাই, কারণ এটা এদের জায়গা, আমাকে সরে যেতে হবে। এবং এখানে আরেকটি জিনিস যেটা দেখতে পাওয়া যায়, এদের খাদ্যাভ্যাস নিয়ে আমি একটি খুব বিস্মিত হয়েছিলাম। দীর্ঘ 25 বছর ধরে এই ঝঙ্কেশ্বরী নিয়ে কাজ করতে গিয়ে আমি যেটা পেয়েছি, এদের প্রিয় খাবার কিন্তু ব্যাঙ, কোনো ব্যাঙকেই এরা খায়। তার পাশ দিয়ে যদি যেটাকে আমরা ওই অঞ্জনি বলি বা স্কিঙ্ক বা গিরগিটি, এরা চলে যায়, কিন্তু মোটেও তাদেরকে আক্রমণ করে না বা খায় না। বরঞ্চ মরা প্রাণীর দিকেও আকর্ষণ আছে, যেমন মরা মাছ বা মরা কোনো প্রাণী, ইঁদুর, হ্যাঁ, মরা পাখির বাচ্চা, সমস্ত কিছু খেতে দেখেছি। এবং ডিম খুব প্রিয়। এরা হাঁস মুরগির বাচ্চা তো খাই, সঙ্গে যদি হাঁস মুরগির ডিম রাখা থাকে সেগুলো খায় এরা, খেতে খুব আগ্রহী। তো সাধারণত এরা ঘরের আশেপাশেই ঘুরে বেড়ায়, যেখানে কোনো ব্যাঙ বেশি পাবে সেখানে। এবং মানুষের সাথে সুন্দর একটা বন্ধুত্বপূর্ণ সহাবস্থান এদের হয়েছে। এই প্রাণীটিকে বাঁচিয়ে রাখা আমাদের সকলের কর্তব্য, কারণ এটি হচ্ছে শিডিউল 2 এর মধ্যে পড়ে, আমাদের রেড ডাটা বুকের মধ্যে বিরল প্রাণীর আওতায় পড়ে গেছে। এবং ভারতবর্ষের শুধুমাত্র এই উত্তর পূর্বাঞ্চলেই এদের দেখতে পাওয়া যায়, আর কোথাও দেখতে পাওয়া যায় না। তাই এদের সংরক্ষণ করা আমাদের সকলের কর্তব্য। এবং ওই চারটে গ্রামের মানুষ তো দেবীজ্ঞানে একে সংরক্ষণ করেই চলেছে, তাদের কাছ থেকেই আমাদের শিখতে হবে যে সাপের সঙ্গে যদি বন্ধুত্বপূর্ণ সহাবস্থান করতে চাই তাহলে তাকে ভালোবাসতে হবে এবং সম্মান করতে হবে। এরা কেউ এই সাপকে কোনো রকম ভাবে বিরক্ত করে না, যার ফলে এই সুন্দর একটি দৃশ্য আমরা দেখতে পাই। এবং এই দৃশ্যের জন্য তাদের সঙ্গে যে এই সুন্দর সহাবস্থান সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে, এর পূর্ণ কৃতিত্ব আমি দেব ওই গ্রামবাসীদের।
এ যেন বাবুরাম সাপুড়ের সেই সাপ, যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁস ফাঁস, মারে না কো ঢুসঠাস, নেই কোনো উৎপাত।